হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা আবার আজকে চলে আসলাম বিজয় মেলার মাঠে। এটা মূলত মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় খেলার মাঠ। এখানে চলছে মানিকগঞ্জ পুনাক শিল্প ও বাণিজ্য মেলা 2025। আপনারা জানেন, আমি এই মেলা নিয়ে আগেও একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন। সেখানে মেলা শুরু হওয়ার আগের দৃশ্যগুলো আমি উপস্থাপন করেছিলাম। আজকে আনুষ্ঠানিকভাবে মেলা শুরু হয়েছে 26 তারিখ এবং চলবে ঈদের পর পর্যন্ত, সম্ভবত আরও অনেক দিন। আপনারা আসবেন, ভালো লাগবে। মেলার বাইরের দৃশ্যটা অনেক সুন্দর, গেটটা অনেক সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি। ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। অন্য অন্য বছরের তুলনায় এই বছরটা আমার কাছে এই মেলাটাকে একটু প্রিমিয়াম বলে মনে হয়েছে আর কি। কারণ যে টাইপের লাইটিং সিস্টেম এরা করেছে সেটা আসলে প্রশংসার যোগ্য এবং সারাটা মাঠ জুড়ে ইট বিছিয়ে দিয়েছে যাতে বৃষ্টি হলেও কোনো রকম সমস্যা না হয়। মেলার মধ্যে দোকানপাটগুলো অনেক সুন্দর এবং খুবই মজবুত করে তৈরি করেছে। সেই সাথে লাইটিং সিস্টেমটা বললাম অনেক সুন্দর এবং এখানে রয়েছে নানা ধরনের উপকরণ, শিশুদের খেলার রাইড, নানান ধরনের সরঞ্জাম এবং আরও ইত্যাদি ইত্যাদি। আপনারা আসলেই বিষয়গুলো বিস্তারিতভাবে দেখতে পাবেন। চলুন এবার আমরা সম্পূর্ণ মেলাটাকে এক নজরে ঘুরে দেখি।
ধন্যবাদ বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য। এখন আমরা বিদায় নিব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।